আমি আফরোজা নাজনীন সুমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন মায়ের টিফিন অনুষ্ঠানে। আমাদের আয়োজনটাই কিন্তু বাচ্চাদের টিফিন নিয়ে এবং মাদের চিন্তাকে কিছুটা সহজ করে দেওয়ার জন্যই। আর সেরকমই একটা টিফিনের মজার রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। টিফিনটার নাম হচ্ছে বার্গার। কোন বাচ্চা আসলে বার্গার দেখলে আমার মনে হয় কোনো বাচ্চা টিফিন না খেয়ে বাড়িতে আসবে না। সো বার্গারের স্টেকটা কিভাবে বাড়িতে বানাবেন সেটা আজকে তৈরি করে দেখাবো। এবং এই বার্গার স্টেক তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে আসি। প্রথমেই লাগবে চিকেন কিমা, মেয়োনিজ, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, ডিম, চিলি সস, লেবুর রস। ভাজার জন্য ব্যবহার করব তেল অথবা মাখন, আপনারা চাইলে দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন। শুরু করে দিই প্রথমেই স্টেকটা। আর বার্গারের বান কিন্তু আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন, আর কিনতে তো পাওয়াই যায়, চাইলে কিনেও নিতে পারেন। কখনো আরেকটা রেসিপিতে আমি কিভাবে এই বার্গারের বানটা তৈরি করা যায় বাড়িতে সেটা দেখিয়ে দেবো। তো প্রথমে চিকেনের কিমাটাকে নিয়েছি, একদম মিহি কিমা। এটা কিন্তু আলাদা করে ব্লেন্ড করা বা কোনো কিছু না, জাস্ট মিহি করে কিমা করা আছে। তো এর মধ্যে আমি দিয়ে নিব গোলমরিচ গুঁড়া, এটা ফ্রেশলি ক্রাশড, ঝাল যে যেরকম পছন্দ করে সেরকম, স্বাদ অনুযায়ী লবণ, একটু আদা বাটা দিব, অল্প করে রসুন বাটা দিব। কেউ চাইলে কিন্তু পুরো রেসিপিটিতে শুধু গোলমরিচ গুঁড়া এবং লবণ ব্যবহার করতে পারেন, আর কিছু না দিতে পারেন। কিন্তু আমাদের হয় না একটা টেস্টের জন্য আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে একরকম টেস্টে, সো সেই জন্য আমি আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম। আর ঝালটা গোলমরিচ গুঁড়া থেকে আসবে, কেউ চাইলে আলাদা মরিচের গুঁড়া দিতে পারেন, কিন্তু যেহেতু বাচ্চাদের টিফিন গোলমরিচ গুঁড়া দিলেই হয়ে যাবে। একটু লেবুর রস, এর মধ্যে খুব অল্প করে ডিম দিব, ফেটানো ডিম, খুব বেশি লাগবে না, এটা একটু বাইন্ডিং এর কাজ করবে। আর এক চিমটি চিনি দিয়ে দিব। এখন খুব ভালো করে এটাকে মেখে নেব।
এখানে আলাদা করে আমি কিন্তু ঝাল দিইনি, পেঁয়াজ, কাঁচামরিচ কিছুই দিইনি, কারণ বাচ্চাদের টিফিন, বাচ্চারা এই জিনিসগুলো আসলে খুব একটা পছন্দ করে না। ভালো করে মিশিয়ে নিব। এখন এখান থেকে আমার বার্গারের বানটা যেহেতু বেশ বড় সাইজের, তো মোটামুটি বড় সাইজ করেই আমি বার্গারের পেটিটা বানাবো। এরকম বার্গার স্টেক বানানোর এটা আসলে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। যাদের বাড়িতে নেই তারা সরাসরি জাস্ট এরকম চপিং বোর্ডের উপর নিয়ে একটু চাকু দিয়ে সমান করে নিলেই হয়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি, মোটামুটি আমার শেপটা কাছাকাছি চলে আসবে। এবং এটাতে যেটা হবে, একটা উপরে বার্গারের উপর স্টেকের মধ্যে যে জিনিসটা থাকে না আমাদের, অনেকটা সেরকম একটা স্ট্রাকচারও চলে আসবে। আমি এবার তেলটা গরম দিয়ে দিব। বার্গার স্টেকটা আসলে খুবই সহজ। আপনারা চাইলে একদম ফ্রেশ ঠিক সকালে আপনারা বার্গার ব্রেডটা রেডি করে রাখলে জাস্ট স্টেকটা ভেজে টিফিন দিতে পারেন। আমি কিন্তু চেষ্টা করেছি এর আগের পর্বগুলোতে একটু ভিন্ন ধর্মী টিফিন দেওয়ার, কারণ বার্গার বা ফাস্ট ফুড আমরা চাই একটু কম দিতে, কিন্তু সেইটা বাইরের খাবারটা যদি না দিয়ে আমরা বাড়িতে তৈরি করে দিই তাহলে অবশ্যই স্বাস্থ্যসম্মত হয় এবং আমরা মারা বাচ্চার খাবারের মান সম্পর্কে একটু নিশ্চিন্ত হতে পারি, তাই না? তো সেজন্যই আসলে দেখানো, দেখতে পাচ্ছেন খুব সহজ, অল্প কয়টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু সহজে করে ফেলা যাচ্ছে এই বার্গারটা বাড়িতেই, এবং রেস্টুরেন্টের স্বাদ আসলে ঘরেই। বাচ্চারা রেস্টুরেন্টে যেয়ে খেতে পছন্দ করে, কিন্তু আজকের পরে আমার মনে হয় আপনি যদি এভাবে টিফিন দেন দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করছে এবং সবসময় বার্গারটাই খেতে চাবে, আপনার বাড়ির বার্গারটা খেতে চাবে, অবশ্যই রেস্টুরেন্টের না। তো চলুন আমার তেলটা এর মধ্যে দিয়ে গরম করে আমি স্টেকটা ভেজে নেব। এখানে আমি কিছুটা মাখন দিব, কিছুটা তেল দিব। মাখনের একটা সুন্দর সুঘ্রাণ আসে, আর মাখন হেলদিও। তেলটাও খুব অল্প দিব, এর মধ্যে অল্প একটু মাখন দিব, দুটো একসাথে গরম করে নিব। শুধু মাখন দিলে কিন্তু পুড়ে যেতে পারে, এই জন্য শুধু মাখনটা আমরা দিব না। জাস্ট খুব সাবধানে আমি স্টেকটা দিয়ে দিব। আর এর উপরে পাশে আমি আরো কিছুটা গোলমরিচ গুঁড়া ছিটিয়ে দিব। আর যাদের বাচ্চারা একটু ঝাল খেতে চায় তারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়া একটু কম দিয়ে একটু হালকা মরিচ গুঁড়া দিতে পারেন, কিন্তু আসলে স্টেকে না গোলমরিচ গুঁড়াটাই বেশি ভালো লাগে। সো এটা দিলে একটা সুন্দর সুঘ্রাণও আসে, খেতেও দারুণ লাগে, আর অনেকটা রেস্টুরেন্টের মতোই লাগে খেতে। একটা পাশ হয়ে গেলে উল্টিয়ে ভেজে নিব।
মাখন দেওয়াতে দারুণ একটা সুঘ্রাণ আসছে। একটা পাশ হয়ে গেলে আমি আর একটা পাশ ভাজবো। যেহেতু চিকেন মিহি করে কিমা করা, এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। সাবধানে দুটো পাশ উল্টিয়ে দিব। আর এই পাশেও আমি কিছুটা আবার গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। ফ্রেশ গোলমরিচের গুঁড়া যখন ছেটানো হয় একটা দারুণ সুঘ্রাণ আসে। অনেক সময় আমরা ব্রেড ক্রাম মিশাতে পারি, চাইলে একটু পাউরুটির সাদা অংশটা পানিতে ভিজিয়ে সেটাও দিতে পারি। আমি এখানে ডিম দিয়েছি, সো ডিমটাই কিন্তু বাইন্ডিং এর কাজ করছে। আমরা নানাভাবে কিন্তু বাইন্ডিংটা ব্যবহার করতে পারি। আর কিমাতে যদি পানি না থাকে, কিমা কিন্তু এমনিতেও গায়ে গায়ে লেগে থাকে, কিন্তু যখন পানিটা থাকে তখন কিন্তু আসলে দেখবেন ভাজতে গেলে খুলে যেতে পারে। এই জন্য কিমাটাতে একদমই পানি থাকা যাবে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।